আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্পদ লাভের পরিণতি। হজরত মূসা আলাইহিস সালামের সময়ে কারুন নামে এক ব্যক্তি ছিল। সম্ভবত সে ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই। মহান আল্লাহ তাকে এত ধন ভাণ্ডার দিয়েছিলেন যে তার চাবিগুলো বহন করাও একদল বলবান লোকের পক্ষে অতিশয় কষ্টসাধ্য ব্যাপার ছিল। ধন সম্পদের প্রাচুর্যে সে অত্যন্ত অহংকারী হয়ে ওঠে। তার সম্প্রদায়ের লোকেরা তাকে বলতো যে অহংকার করো না, আল্লাহ অহংকারদের পছন্দ করেন না। মহান আল্লাহ ইচ্ছা করলেন যে তার ধন সম্পদের ইহকালে কাজে লাগিয়ে পরকালে কল্যাণ অর্জন করবে। অর্থাৎ আল্লাহর ইচ্ছা হলো যে কারুন তার ধন সম্পদের থেকে কিছু অংশ জাকাত দেবে। কিন্তু অহংকারী কারুন বলল যে এই সম্পদ আমি আমার জ্ঞান বলে প্রাপ্ত হয়েছি। হজরত মূসা আলাইহিস সালাম কারুনকে তার ধন সম্পদের জন্য জাকাত দিতে বললেন। কারুন তা দিতে ইচ্ছুক ছিল না, বরং উল্টো কারুন হজরত মূসা আলাইহিস সালামকে ফাঁদে ফেলার জন্য তার বিরুদ্ধে এক মিথ্যা ও কুৎসিত অভিযোগ উত্থাপন করে। অবশ্য কারুনের এই কৌশল আল্লাহ ব্যর্থ করে দেন। এরপর আল্লাহ অহংকারী, মিথ্যাবাদী ও জালিম কারুনকে শাস্তি দিলেন। আল্লাহ কারুন ও তার ধন সম্পদকে ভূগতে পুঁতে ফেললেন। কারুন এমন শাস্তি পেল যে তাকে কেউই রক্ষা করার সাহস পেল না, বা সে নিজেও নিজেকে রক্ষা করতে পারল না। এর আগে যারা কারুনের ধন সম্পদ দেখে তাকে ভাগ্যবান বলে মনে করত, তারাও নিজেদের ভুল বুঝতে পারল। আসলে অহংকারী ব্যক্তির চূড়ান্ত পরিণতি কখনোই ভালো হয় না। এই শিক্ষাই মহান আল্লাহ কারুনের ঘটনার মাধ্যমে মানুষকে জানিয়ে দিলেন। পবিত্র কোরআনের সূরা কাসাসে কারুনের এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে যে বিশাল এলাকা জুড়ে কারুন ও তার ধন সম্পদ ভূগর্ভে পতিত হয়ে যায়, তার নিদর্শন এখনও মিশরে বিদ্যমান রয়েছে। যারা এখনও বয়সে ছোট আছো, তোমরা বড় হলে এই সম্বন্ধে পবিত্র কোরআনের তার ব্যাখ্যা অধ্যয়ন করলে আরও অনেক কিছু জানতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।